প্রাথমিক স্কুলের এক শিক্ষক বদলি রুখতে তালা বন্ধ করে রাখলো গ্রামবাসী থেকে অভিভাবকরা এমন অচল অবস্থাতে স্কুলে ঢুকতে পারলেন না শিক্ষক থেকে পড়ুয়ারা ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির দেশপ্রাণ ব্লকের কুশমণি প্রাথমিক বিদ্যালয় গ্রামবাসীদের দাবি ওই শিক্ষককে অন্যত্র বদলি করা যাবে না যদি বদলি হয় তাহলে স্কুল থেকে সমস্ত পড়ুয়াদের তুলে নিয়ে গিয়ে অন্য স্কুলে ভর্তি করবেন বলেই হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা অভিভাবক থেকে গ্রামবাসীদের এমন হটকারী সিদ্ধান্তের জন্যই বন্ধ মিড ডে মিল থেকে পঠন পাঠন তালা বন্ধ থাকার কারণেই স্কুলের পড়ুয়াদের পরীক্ষার রেজাল্ট দিতে পারলেন না শিক্ষকরা যদিও অন্যত্র বদলি হওয়া ওই প্রাথমিক স্কুলের শিক্ষক দাবি এর পিছনে অভিসসন্ধি রয়েছে জানা গেছে কাঁথি দেশপ্রাণ ব্লকের কুশবণী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন সুব্রত মণ্ডল দীর্ঘদিন ধরে স্কুলের প্রধান শিক্ষক না থাকার তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন আচমকায় গত কয়েকদিন আগে স্কুল থেকে শিক্ষক সুব্রত মণ্ডলের বদলির নির্দেশ আসে এখন খবর জানতে পেরে কার্যত ক্ষিপ্ত অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা তাদের দাবি ওই শিক্ষক স্কুল চলে গেলে তাদের শিশুদের পড়াশোনার ক্ষতি হবে সেই কারণে শিক্ষককে অন্য স্কুলে বদলি করা যাবে না শুধু তাই নয় গ্রামবাসীরা গণস্বাক্ষর করে স্কুলের শিক্ষকের বদলি রুখতে প্রধান শিক্ষক সার্কেল ইন্সপেক্টর ও পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে দ্বারস্থ হবেন দেখছি যে ছাত্রছাত্রীদেরকে বাচ্চাদেরকে নিয়ে অথচ স্কুলে তালা বন্ধ কেন তালাটা বন্ধ রেখেছেন কেন এই স্যারে ট্রান্সফার হয়ে গেলে তো এর পরিবর্তে তো অন্য স্যারও তো আসবে স্যার স্যার ভালো আমাদের পড়ায় মানে আমাদের বাচ্চাদের পড়ায় ভালো বোঝাই ভালো টাইমের মতো স্কুল আছে এ চলে গেলে আমরাও বাচ্চাদেরকে তুলে নিব এ আমরা আজকে এ সরকারি থেকে বেসরকারিতে যাচ্ছি কেন পাঠাচ্ছে কেন প্রত্যেকটা আমাদের বাড়ি পাশাপাশি অনেক বেসরকারি তাদেরকে বোঝাচ্ছি যে সরকারি স্কুলে ভর্তি করো যে স্যার আছে ভালো টিচার আছে টিচার যদি উঠে যায় তাহলে আমরাও তুলে নিব বাচ্চাদেরকে মানে এই স্যারের বদলিটা আপনারা রুখে দিতে চাইছেন গৌতম দাস স্কুলে তালা বন্ধ করে রেখেছেন কেন স্কুলে তালা বন্ধ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে একটা বার্তা পৌঁছেছে কালকে রাত্রিতে যে আমাদের এখানে একজন মাস্টারমশাই ছিলেন সুব্রত মণ্ডল উনি আমাদের বাচ্চা কাচ্চা শিক্ষা দীক্ষা প্রত্যেকটা জিনিসে উনি কেয়ার করেন তো আমরা হুট করে এই খবরটা পাওয়ার পরে আমরা এসে প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের বাচ্চা এই স্কুলে যদি থাকতে রাখতে হয় আমাদের বাচ্চাকে তাহলে এই স্যারকে আমাদের খুব প্রয়োজন আছে এটাই আমাদের বার্তা আছে যদি আমাদের এখান থেকে চলে যায় ট্রান্সফার নিয়ে তাহলে আমরা এই বাচ্চা এই স্কুলে রাখব না আমরা অন্য কোথাও নিয়ে যাই এই স্যার তো ইতিমধ্যেই তো বদলির একটা নির্দেশ এসছে হ্যাঁ সেটা শুনেই আমরা এসেছি তো আপনারা চাইছেন স্যার থাকে আমরা চাইছি এই স্যার এখানে থাকুক বদলি আটকাতে চাইছি বদলি আটকাতে চাইছি এর জন্য আমাদের যেখানে যেতে হবে আমরা যেতে প্রস্তুত আছি গাইডেন্স সকলে মিলে এখান থেকে এই স্যার আমাদের এখানেই থাক কিন্তু আজকে তো তালাবন্ধের জন্য তো ছাত্রছাত্রীদের তো পড়াশোনারও ক্ষতি হচ্ছে হ্যাঁ সেটা হচ্ছে আমরা দেখছি একদিনের জন্য ক্ষতি হলেও আমরা একটা ভালো টিচার্স চাইব যিনি চলে গেলে এরপরে কিভাবে আমাদের ছেলেরা এটা তো একদিনের স্কুল নয় স্কুলটা এখানে আমার বাচ্চা ক্লাস ওয়ানে পড়ছে এখন চার বছর থাকবে এই স্কুলে তো ওনার ওর জন্য তো সব কিছু আমাদেরই লক্ষ্য করতে হবে এমনি কোথাও জানিয়েছেন এই বিষয়টি আমরা এই মুহূর্তে যেটা বার্তা ছিল এসআই স্যারকে ইনফর্ম স্কুলের তরফ থেকে করা হয়েছিল তো উনি কোনো কাজে ব্যস্ত থাকার জন্য উনি বলেছেন যে আমাদের একটা মাস পিটিশান দেন তো আমরা ওই পিটিশানটা এক্ষুনি রেডি করছি পিটিশানটা আমরা স্কুলে দিচ্ছি এবং এসআই সারের কাছে দেব এবং প্রয়োজন হলে আমরা জেলায়ও নিয়ে গিয়ে একটা পিটিশন ওখানে জমা করব তো আপনি তো এই স্কুলের টিচার ইতিমধ্যেই আমরা শুনলাম যে একটা বদলির নির্দেশ এসছে আপনার আপনি কি চলে যাবেন স্কুল ছেড়ে এখন সরকারি নিয়মে বদলি হয় তো বদলির অর্ডারটা এসছে আমাদের আজকে রেজাল্ট দেওয়ার ব্যাপার তো গার্ডিয়ানরা সবাই এসছেন গ্রামবাসী সবাই বলছে আমাদের যারা কমিটির যারা আছেন বা মায়েরা সবাই চাইছে এখানে থাকার জন্য হ্যাঁ আমরা সেটা দেখলাম যে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রী প্রত্যেকেই আপনাকে চাইছে মানে বদলে রুখতে চাইছে সেক্ষেত্রে আপনার কি করণীয় কী ভাবছেন আমি এ বিষয়ে কী বলব আমরা তো সরকারি চাকরি করি যেখানে আমরা চাকরি করি সেটা আমাদের তো মন্দির বলে ভাবি তো আমরা সেভাবেই তাকে গড়ে তুলতে এবং ছাত্রছাত্রীদেরকে সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করি আর এর বাইরে মানে বদলি নিয়ে আমার কিছু বলার নেই আমি যদিও কিছুটা অবাক হয়ে গেছি হঠাৎ করে এই বদলির ব্যাপারটায় কেননা আমি স্কুলের অ্যাকচুয়ালি সিনিয়র টিচার দু সালে এখানে জয়েন করি আগে ছিলাম ছন্ডিড়িয়াতে মিডিয়া থেকে এখানে প্রথমে আমাকে লোকাল অ্যারেঞ্জমেন্টেই আনা হয়েছিল তারপরে আঠেরো সালে এসে পারমানেন্ট করা হয় তো তারপরে কিছুদিন আমি টিআইসিও ছিলাম এই গত অক্টোবরে আমাদের এখানে প্রধান শিক্ষক নিয়োগ হলো উনি এসে জয়েন করলেন তারপর হঠাৎ করে এই বদলি আপনার কী মনে হচ্ছে এটা কি কোনো রুটিন ট্রান্সফার না পেছনে কোনো রাজনৈতিক কোনো ষড়যন্ত্র বলে ভাবছেন কিছু দেখুন রাজনৈতিক ষড়যন্ত্রের বিষয়ে আমি সঠিক এই মুহূর্তে বলতে পারবো না মানে বিষয়টা আমি সত্যি জানি না হলেও হতে পারে তবে বদলিতে আমি যথেষ্ট অবাক হয়ে গেছি বদলি অর্ডারটা দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ